আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, কি সমস্যা হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের, কেমন আছেন তিনি?
দেখো, এখনো পর্যন্ত যা জানা গেছে, আজকে সকালে আচমকাই বুকে ব্যথা হয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তারপরেই তাকে কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই চিকিৎসকরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন, তার হৃদযন্ত্র সংক্রান্ত যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং তারপরেই জানা যায় যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তার হৃদযন্ত্রে একটি ব্লকেজ রয়েছে এবং সেই ব্লকেজটা কিন্তু যথেষ্টই গুরুতর, এমনটাই এখনো পর্যন্ত চিকিৎসকদের থেকে জানা যাচ্ছে। এবং তারপরে তাকে সেখানে ভর্তি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তিনি সেখানেই রয়েছেন এবং পর্যবেক্ষণে রয়েছেন। আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কমান্ড হাসপাতালে যান, সেখানে গিয়ে রাজ্যপালকে দেখে আসেন এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন মুখ্য সচিবকে রাজ্যপালের এই অসুস্থতার বিষয়টা গোটাটাই যেন তিনি তদারকি করেন এবং যা যা প্রয়োজন যাবতীয় সব মুখ্য সচিব যেন তার ব্যবস্থা করেন এবং সেই অনুযায়ী মুখ্য সচিব গোটা বিষয়টি তদারকি করছেন। এখনও অবধি যা জানা যাচ্ছে, চিকিৎসকরা যা জানিয়েছেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের তার হৃদযন্ত্রে যে ব্লকেজটি পাওয়া গেছে সেটা বেশ গুরুতর, যথেষ্ট গম্ভীর এবং সেটি চিকিৎসার জন্য সে বাইপাস অস্ত্রোপচার, বাইপাস অপারেশনের প্রয়োজন। সেই কারণেই কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে বাইপাসের ধারে যে অ্যাপোলো হাসপাতাল সেখানে স্থানান্তর করা হতে পারে। আপাতত তারই প্রক্রিয়া চলছে। আপাতত তিনি কমান্ড হাসপাতালে রয়েছেন এবং সেখানে চিকিৎসকদের পর্যবেক্ষণেই রয়েছেন। আরও বিভিন্ন যে বিষয়গুলি রয়েছে, যে প্যারামিটার্সগুলি রয়েছে সেগুলো সব পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে যে আর কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। তবে যে ব্লকেজটি পাওয়া গেছে সেটা অত্যন্ত গুরুতর এখনও পর্যন্ত জানা যাচ্ছে এবং সেটা ঠিক করার জন্য বাইপাস অপারেশন প্রয়োজন। আপাতত সেই দিকেই লক্ষ্য রেখে চিকিৎসকরা সেই চিকিৎসার যে পদ্ধতি চালাচ্ছেন। তবে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়ে গেছেন মুখ্য সচিবকে যাতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের যা যাবতীয় চিকিৎসার জন্য যা প্রয়োজন সেটা যেন তিনি তদারকি করেন এবং সেই কারণেই তাকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হতে পারে আর কিছুক্ষণের মধ্যেই এবং পরবর্তী যে চিকিৎসার প্রক্রিয়া অর্থাৎ অস্ত্রোপচার হবে কি না কিংবা যা যা প্রয়োজন রয়েছে সেগুলো সে অ্যাপোলো হাসপাতালেই হবে। তবে এখনও পর্যন্ত রাজভবন সূত্রে যেটুকুনি খবর, যে কমান্ড হাসপাতালের চিকিৎসকরা তাকে দেখছেন এবং পরবর্তী যে পদক্ষেপ হবে সেগুলো চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তারা করবেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজকে সকাল থেকেই তিনি আচমকাই অসুস্থ হয়ে পড়েন এবং তারপরেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী তিনি তার যে জেলা সফর সে যাওয়ার আগেই কমান্ড হাসপাতালে গিয়ে রাজ্যপালকে দেখে এসেছেন এবং কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমের সামনে তিনি সে কথাও বললেন যে তিনি অসুস্থতার কথা জানতে পেরে তিনি সেখানে ছুটে যান এবং তারপরেই মুখ্য সচিবকে নির্দেশ দেন যাবতীয় যা প্রয়োজন রয়েছে সেই সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ যেন করা হয়। এখন এটাই দেখা যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের তার চিকিৎসা কোথায় হচ্ছে, কমান্ড হাসপাতালে রেখেই হবে।
একেবারেই
তবে আপাতত জানা যাচ্ছে তাকে অ্যাপোলো হাসপাতালে স্থানান্তর করে সেখানেই পরবর্তী যে চিকিৎসা প্রক্রিয়াগুলো সেগুলো চালানো হবে। কুসুমিতা।
ব্রতদীপ, ধন্যবাদ। আজ সকালেই অসুস্থ বোধ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কমান্ড হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন, তবে তাকে প্রয়োজনে অ্যাপোলো হাসপাতালে স্থানান্তরিত করা হবে। তার বাইপাস সার্জারি প্রয়োজন রয়েছে কিনা চিকিৎসকরা সেটা জানাবেন। মুখ্য সচিব তিনি রওনা দেওয়ার আগে আজ দেখে গেলেন রাজ্যপাল।
Governor সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। দেরি হয়ে গেছে।